আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বাংলা সাহিত্য বই গদ্য প্রত্যুপকার অনুশীলনী থেকে পৃষ্ঠা ৫ এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। SrijonshilProshno. চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের ইউনিয়ন পরিষদে হাজির করল। ঘটনার বিবরণ শুনে তিনি চৌকিদার আমজাদকে ডেকে নির্দেশ দিলেন বন্দীকে তার বাড়িতে রাখতে। ঘটনাক্রমে আমজাদ জানতে পারলেন বন্দী ব্যক্তি আর কেউ নয়, সে ১০ বছর আগে আমজাদের সন্তানকে সড়ক দুর্ঘটনা থেকে বাঁচিয়েছিলেন। নিজ গৃহে নিয়ে গিয়ে আহত সন্তানের সেবা করেছিল। কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে না চেনার ভান করে চুপ করে রইল। ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? খ নম্বর প্রশ্ন, খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন কেন? গ নম্বর প্রশ্ন, উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই বাংলা প্রথম পত্র গদ্য হচ্ছে প্রত্যুপকার, পৃষ্ঠা ৫, সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নম্বর প্রশ্ন হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ কি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে প্রত্যুপকার শব্দের অর্থ উপকারীর উপকার করা, উপকারীর উপকার করা। খ নম্বর প্রশ্ন হচ্ছে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়ে ছিলেন কেন? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে বন্দী সম্পর্কে সত্য তথ্য জানার পরে খলিফা মামুন কিছুক্ষণ মৌন হয়েছিলেন, যাতে তিনি সঠিক এবং উপযুক্ত বিচার করতে পারেন। খলিফা মামুনের প্রিয় পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। একদিন খলিফার সৈন্যদল আব্বাসের প্রাণ রক্ষাকারী ও আশ্রয়দাতাকে বন্দী করে আনে। আলী ইবনে আব্বাস বন্দির সঠিক পরিচয় জানতে পেরে খলিফা মামুনের কাছে তার মুক্তির জন্য সুপারিশ করেন। আলী ইবনে আব্বাস বলেন, নিজ প্রকৃতি পরহিংসুক দুরাত্মারা ঈর্ষাবশত অমূলক দোষারোপ করে তার সর্বনাশ করাতে চায়। সত্য জানার পর খলিফা মামুন সঠিক এবং ন্যায় বিচারের লক্ষ্যে চিন্তাভাবনা করার জন্য কিছুক্ষণ মৌন হয়েছিলেন। গ নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়, ব্যাখ্যা করো।
গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উপকারীর বন্দী হওয়ার দিক থেকে উদ্দীপকের বন্দির ঘটনা প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতার বন্দী হওয়ার ঘটনা স্মরণ করিয়ে দেয়। প্রত্যুপকার গল্পে আলী ইবনে আব্বাস নামক এক ব্যক্তির প্রতি উপকারের কাহিনী বর্ণনা করা হয়েছে। খলিফা মামুনের সময় দামেস্কের জনৈক শাসক পদচ্যুত হন। সে সময় খলিফা মামুনের প্রিয়পাত্র আলী ইবনে আব্বাস নতুন শাসকের সাহচর্যে গেলে সেখানে পদচ্যুত শাসনকর্তার সৈন্যদের দ্বারা আক্রান্ত হন এবং স্থানীয় একজন সম্ভ্রান্ত ব্যক্তির কাছে আশ্রয় লাভ করে প্রাণে বেঁচে যান। দুর্ভাগ্যবশত পরবর্তী সময়ে ঘটনাচক্রে আলী ইবনে আব্বাসের আশ্রয়দাতা ব্যক্তি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন। আলী ইবনে আব্বাস তার প্রকৃত পরিচয় জানতে পেরে প্রত্যুপকার করতে নিজের জীবনের ঝুঁকি নেন। খলিফা মামুনের কাছে তিনি আশ্রয়দাতা ব্যক্তির মুক্তির জন্য সুপারিশ করেন। উদ্দীপকে দেখা যায়, চুরির অভিযোগে কিছু লোক জনৈক ব্যক্তিকে চেয়ারম্যানের নিকট হাজির করে। ঘটনার বিবরণ শুনে তিনি বন্দীকে আমজাদের বাড়িতে আটকে রাখার নির্দেশ দেন। পরবর্তীকালে আমজাদ জানতে পারে এই বন্দী ব্যক্তি 10 বছর আগে তার সন্তানের জীবন বাঁচিয়েছিল। অন্যদিকে প্রত্যুপকার গল্পেও একইভাবে খলিফা মামুন জনৈক ব্যক্তিকে আলী ইবনে আব্বাসের বাড়িতে রাখতে নির্দেশ দিয়েছিলেন। পরে আলী ইবনে আব্বাস জানতে পারেন ওই ব্যক্তি তার এক সময়ের প্রাণ রক্ষাকারী। সুতরাং উদ্দীপকের উপকারীর বন্দী হওয়ার ঘটনা গল্পের আলী ইবনে আব্বাসের প্রাণ রক্ষাকারী ও আশ্রয়দাতার বন্দী ও মুক্তির ঘটনাকে স্মরণ করিয়ে দেয়। গ নম্বর প্রশ্ন, আমজাদ ও আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও এরা একরকম নয়, বিশ্লেষণ করো। ঘ নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে প্রত্যুপকার গল্পের আলী ইবনে আব্বাস একজন সকৃতজ্ঞ ব্যক্তিত্ব হলেও উদ্দীপকের আমজাদ অকৃতজ্ঞ হওয়ায় প্রশ্নোক্ত মন্তব্যটি সঠিক। আলোচ্য গল্পে খলিফা মামুনের প্রিয়পাত্র ছিলেন আলী ইবনে আব্বাস। খলিফা মামুনের সময় দামেস্কের জনৈক শাসনকর্তা পদচ্যুত হলে পদচ্যুত শাসকের সৈন্য কর্তৃক আলী ইবনে আব্বাস আক্রমণের শিকার হন। এই অবস্থায় স্থানীয় এক সম্ভ্রান্ত ব্যক্তির আশ্রয় লাভ করে তিনি প্রাণে রক্ষা পান। পরবর্তীকালে নীচ প্রকৃতির কিছু পরহিংসুক মানুষের ষড়যন্ত্রের কারণে সেই ব্যক্তি খলিফা মামুনের সৈন্যদল কর্তৃক বন্দী হন। বন্দির পরিচয় জানতে পেরে আলী ইবনে আব্বাস প্রত্যুপকার করার জন্য নিজের জীবনের ঝুঁকি নিয়ে।
নিজের জীবনে ঝুঁকি নিয়ে তার মুক্তির জন্য খলিফা মামুনের কাছে সুপারিশ করেন। উদ্দীপকে চুরির অভিযোগে এক ব্যক্তিকে চেয়ারম্যানের কাছে নিয়ে গেলে তিনি সব ঘটনা শুনে চৌকিদার আমজাদের বাড়িতে সেই ব্যক্তিকে আটকে রাখার নির্দেশ দেন। ঘটনাক্রমে আমজাদ জানতে পারে বন্দী ব্যক্তিটি 10 বছর আগে তারই সন্তানের জীবন বাঁচিয়েছিল, কিন্তু আমজাদ নিজের ক্ষতি হবে ভেবে তাকে না চেনার ভান করে চুপ করে থাকে, যা আমজাদের অকৃতজ্ঞতার প্রকাশ। উপকারীর উপকার স্বীকার করে যে ব্যক্তি সে হলো কৃতজ্ঞ, অন্যদিকে উপকারীর উপকার স্বীকার করে না সে হলো অকৃতজ্ঞ। উদ্দীপকের বন্দী ব্যক্তি আমজাদের ছেলের জীবন বাঁচালেও আমজাদ নিজের স্বার্থের কথা ভেবে বন্দী ব্যক্তির উপকারের জন্য কিছুই করেনি। অপরদিকে প্রত্যুপকার গল্পে খলিফা মামুনের সৈন্যদল যাকে বন্দী করেছিল তিনি এক সময় আলী ইবনে আব্বাসের প্রাণ রক্ষা করেছিলেন। আলী ইবনে আব্বাস বন্দির পরিচয় জানতে পেরে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং উপকার করে প্রত্যুপকারীর প্রত্যুপকারীর পরিচয় দেন। এ বিষয়দ্বয়ই উদ্দীপকের আমজাদ এবং আলী ইবনে আব্বাসকে আলাদা করেছে। এ থেকেই প্রতীয়মান হয় যে আমজাদ এবং আলী ইবনে আব্বাস উভয়ই বন্দী কর্তৃক উপকৃত হলেও একরকম নয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নবম দশম শ্রেণীর বাংলা সাহিত্য বই গদ্য প্রত্যুপকার পৃষ্ঠা ৫ এর সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে প্রশ্নের উত্তর পেতে সৃজনশীল কর্মানুশীলন বহুনির্বাচনী এবং পরীক্ষায় কমন পাওয়ার জন্য বিভিন্ন প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।